নমস্কার বন্ধুগণ, আমি আজকে এখন আবার চলে এলাম গল্পের ঝুলি নিয়ে। আজ তোমাদেরকে বলবো ছিন্নপত্রের বাষট্টিতম ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন সতেরোই ফেব্রুয়ারি আঠেরোশো পঁচানব্বই সাল, লেখার স্থান শিলাইদহ। আজ সকালবেলায় যদিও শীত যথেষ্ট আছে, তবু অন্য দিনের মতো প্রবল উত্তরে বাতাস নেই। নদীর জলে তরঙ্গের রেখাটি মাত্র দেখা যাচ্ছে না, একেবারে আয়নাটির মতো স্থির হয়ে আছে। ওই ওপারে একটি নৌকো ধীরে ধীরে চলছে। তিনটি মানুষ ধূসর বালির চরের উপরে তিনটি কালো রেখাপাত করে গুণ টেনে নিয়ে যাচ্ছে। ব্যাস, আর কোথাও কর্মস্রোতের কোনো চাঞ্চল্য নেই, কোনো শব্দ নেই, গতি নেই। জলের উপরে এবং বালির চরের উপরে সকালবেলাকার রৌদ্র এসে স্থিরভাবে পড়ে রয়েছে, বেলা যেন এগোচ্ছে না। এরকম শ্রান্ত শান্তভাবে নিস্তব্ধ বিশ্রাম করছে একরকম। আমার এতক্ষণ অনেক কাজ সেরে ফেলা উচিত ছিল, কিন্তু আমিও আজকের এই প্রভাতের অলস সৌন্দর্য অলসভাবে উপভোগ করছিলুম এবং এক একবার ভাবছিলুম, ওই যে গুটি দুই তিন লোক ওপারে জনশূন্য বালির চরের উপর দিয়ে ধীরে ধীরে গুণ টিন টেনে নিয়ে চলেছে, ওটা আমার চোখে এমন বিশেষ সুন্দর ঠেকছে কেন? যারা টানছে তারা পেটের দায়ে রীতিমতো কাজ করছে। আমার চোখে যে তারা একটি শান্তি এবং সন্তোষের ছবি এঁকে দিয়ে যাচ্ছে, তাদের মনে ঠিক সেই শান্তি, সন্তোষ এবং সৌন্দর্যটুকু নেই। যাই হোক, এ সমস্ত চিন্তার কোনো মীমাংসা হোক না হোক, সেজন্য আমার কোনো মাথা ব্যথা ছিল না। প্রভাতের এই সর্বব্যাপী নিস্তব্ধতার একটি প্রান্তভাগে ওই ধীর গতিতে গুণটানা যেমন একটুখানি ভঙ্গ, তেমনই আমার মনের শান্ত উপভোগের একটি দূর তীরভাগে ওই একটুখানি মৃদু অচল চিন্তা একটু ভঙ্গ মাত্র, তাতে শান্তিটিকে ঈষৎ বৈচিত্র্য দান করেছে। আজকাল প্রতিদিন সাধনা লেখার চিন্তা মনটিকে সেই রকম নিশ্চেষ্ট করে তুলে সর্বতোভাবে এই প্রকাণ্ড প্রকৃতির মুখোমুখি করে দাঁড় করাবার অবসর পাইনি।
নিজের ভিতর অহরহ একটা না একটা কিছু প্রক্রিয়া চলছে, বাইরে যে কিছু আছে এ কথা ভুলে থাকতে হয়। সৌন্দর্য জিনিসগুলো বা সৌন্দর্য জিনিসটাও কিছু জেলাস, সম্পূর্ণ মনটিকে না পেলে সে সম্পূর্ণভাবে ধরা দেয় না। আমি তো সেই জন্য বলি, কবিতা কিংবা সাহিত্যের কোনো সুন্দর সৃষ্টি যথার্থ বোঝবার এবং উপভোগ করবার জন্য যথেষ্ট নির্জনতা এবং শান্তির আবশ্যক। তাড়াতাড়ির কর্ম নয়। দুটো কাজের মাঝখানে অল্প অবসরের মধ্যে তাকে চট করে একটুখানি চেখে নেবার জো নেই। সেই জন্যই এত অল্প লোকের যথার্থ কবিতা ভালো লাগে। তাদের মনের মধ্যে অপর্যাপ্ত স্থান এবং অবসর নেই। অল্প জায়গাটুকুর মধ্যে বড্ড বেশি ভিড়। মফস্বলে না এলে কলকাতায় কোনো কবিতার বই খুলতে আমার ভয় হয়, মনে হয় সে জিনিসটা নষ্ট হয়ে যাবে, হয়তো উপযুক্ত সময়েও আর ভালো লাগবে না। কলকাতায় কবিতার মতো জিনিস বড় সংকুচিত সংকুচিত হয়ে যায়, সেখানে তাকে বড় সামান্য মনে হয়। এখানে নির্জনে তার অতল স্পর্শ গভীরতা এবং সত্যতা ঠিক মনের মতো করে উপলব্ধি করতে পারি, বুঝতে পারি। আমাদের প্রকৃতির পক্ষে আমাদের প্রকৃতির পক্ষে ওটা কত একান্ত আবশ্যক। এবং এতদিন শহরের মধ্যে মনটা কীরকম উপবাসী হয়েই ছিল। খুব সুন্দর একটা ছিন্নপত্র পাঠ করলাম। কবিগুরু গ্রামের পরিবেশ এবং শহরের পরিবেশের যে পার্থক্য বোঝাতে চেয়েছেন, সেই পার্থক্যটুকু তো সুন্দরভাবে ফুটে উঠেছে। তাছাড়াও তিনি চিন্তাভাবনার কথা বলেছেন, কোথায় সঠিকভাবে চিন্তাভাবনা করা যায়, কোথায় চিন্তাভাবনার সুষ্ঠু রূপায়ণ দেওয়া যায়। তাই প্রকৃতিকে প্রেমিক কবি সঙ্গে কাব্যিক কবি একাকার হয়ে গিয়ে তৈরি করে ফেলেছেন ছিন্নপত্রের বাষট্টিতম পর্ব, যে পর্বটি আমার খুব ভালো লাগলো। তাহলে বন্ধু এসো, শোনো তোমাদের মতামত আমাকে জানাও। আজকের পাঠ করা এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।